বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
আচ্ছা, ভাইরাল গান গেয়েছে এই বাবুটি, তাই তো? ভাইরাল তো গানটা, দেখা যাক এই গানটা আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ।
না, হয়নি, ভুল। পরের জন আসো, গান গাও, মিলে গেলে পারে হাজার টাকা।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে পিয়ার মনের মাঝে।
বাহ, গানের গলাটা বিশাল মিষ্টি বাবুটার, কিন্তু এখানে পিয়া পিয়া গান নেই। পরের জন আসো, বলো।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
তেরি মেরি, এটা কার গাওয়া গান বলো?
রানু।
রানু মন্ডলের গান, একদম সঠিক অ্যান্সার, কিন্তু এখানে তেরি মেরি গান নেই।
হ্যাঁ।
পরের জন আসো, বলো।
নাগিনী নাগিন নাগিনী নাগিন নাগিনী অ্যাটাক সে বচনা।
তো এবার নাগিন টানছে বাসনা বলছে বাবুটা, কিন্তু নাগিন নাগিন গান এখানে নেই, ভুল। পরের জন আসো, বলো।
টুম্পা সোনা দুটো হাম্পি দেনা, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না, চাঁদনি রাতে আমি টুম্পার সাথে ডিনার রাতে।
যা, সুন্দর গান গেয়েছে বাবুটা টুম্পা সোনা, কিন্তু টুম্পা সোনা গান এখানে নেই। উফ, সুন্দর একটা ভাইরাল গান লেখা আছে, যদি বলতে পারো হাজার টাকা। আসো বলো, পরের জন আসো।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, দিনে রাত্রে মিস কল করলে পারে উত্তর দিতে চাই না।
আরে সুন্দর গান, টুনির মা গান গেয়েছে, কিন্তু টুনির মা গান এখানে নেই, ভুল। পরের জন আসো, বলো।
টুনির মা কোথায়? টু
টুম্পা সোনা গান গেয়েছে, আর নিজে গান গেল টুম্পা সোনা, কিন্তু বলছে টুনি।
টুম্পা।
যাই হোক, যাই গিয়ে যে গানটা গেয়েছে রঞ্জন ভাই ভুল। পরের জন আসো, বলো।
হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে না ফুল, মরাগের মাথার মতো কাটিং মারা চুলে বন্ধু হে।
বাবা বাবা, খুব সুন্দর গান গাইছে বাবুটা, কিন্তু বাবুটির গানটাও মিললো না। ইস, ভাইরাল গান বলতে পারলে হাজার টাকা, বলো।
কি বলতে কোম্পানি কামাইলে বর্তমানে ইনকো লেগে সাড়ে মন্ডে আয়েগা वो गप्पड़।
হিন্দি গান গেয়েছে, কে বলতে কোম্পানি, কিন্তু গানটা নেই। পরের জন আসো, বলো।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই পলায় যাই চল পলায় যাই।
এই পলায় তো চলেই যাচ্ছে। সুন্দর গান গেয়েছে বাবুটা, কিন্তু ফাগুনি পূর্ণিমা রাত নেই এখানে।
ওই বাবা দিনটা না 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 দিনটা না না, এটুকুই পারি।
পরের জন আসো, বলো। উল্টে দিবা পাল্টে দিবা এই গানটা গাইতে চাই তো। ধিনতা নানা গান গেয়েছে বাবুটা, কিন্তু ধিনতা নানা গান এখানে নেই। পরের জন আসো, বলো। বলো, তুমি বলো।
মন মানে না, মন মানে না, মন মানে না।
বাহ, মন মানে না গান গেয়েছে বাবুটি, কিন্তু মন মানে না গানও এখানে নেই। ভাইরাল একটা গান, খুবই ট্রেন্ডিং এ চলছে এই গানটা, বলতে পারলেই হাজার, হয়নি। পরের জন আসো, বলো।
এই হলুদ গাঁদার ফুল এনে দে এনে দে, বাঁধবো না চুল।
বাবা বাবা, গান মানে হলুদ গাঁদার ফুল গানটা গাইতে চেষ্টা করেছে রঞ্জন ভাই, কিন্তু সেই গানের লেখা এখানে নেই। চলে যাও, পরের জন আসো, বলো।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল এনে দে এনে দে নইলে বদবো না বদবো না চুল নইলে।
আচ্ছা, রঞ্জন ভাইয়ের গানটাই এই ভাইটা গাইলো, কিন্তু এই লেখাটা এখানে নেই, ভুল। পরের জন আসো, বলো। খুব একটা ভাইরাল গান, বলো।
हम तो माल पिएंगे मंगनी के घाटे में दूध पिएंगे।
মাল পিয়েঙ্গে। তো ওই গানের নেই, ভোজপুরি গানও নেই, একটা বাংলা গান লেখা আছে, আসো বলো।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
তারপরে বাহ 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 বাহ, একদম সঠিক গাইছে। যে আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, সুন্দর গান গেয়ে বাবুটি জিতে নিল নগদ হাজার টাকা ক্যাশ প্রাইজ, হাততালি সবাই বাবুটির জন্য। এই যে এখানে দেখো এই গানটাই লেখা আছে। ভালো লাগলে একটি লাইক, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।